কারণে সাতই নভেম্বর এসেছিল আজকের প্রজন্মকে জানতে হবে মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা যখন দেশ স্বাধীন করেছিলাম স্বাধীন পতাকা পেয়েছিলাম সার্বভৌমত্ব পেয়েছিলাম তারপরে বাংলাদেশে একটি সরকার ক্ষমতায় আসীন হয়েছিলেন শেখ মুজিবুর রহমানের সরকার সেই সরকার দেশ পরিচালনা করতে সে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে ব্যর্থ হয়েছিলেন তিনি বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা আসার পরে বাংলাদেশের মানুষের চাহিদা পূরণ করতে ব্যর্থ হয়ে তিনি দমন নীতির আশ্রয় নিয়েছিলেন সেই দমন করতে যে দেশের মানুষকে দমন করতে যে তিনি বাংলাদেশের রক্ষী বাহিনী সৃষ্টি করেছিলেন এখানে যারা মুরব্বীরা আছেন সবাই জানেন সেই রক্ষী বাহিনী জোটের নেতা কর্মীদেরকে ধরে ধরে নিয়ে যে এক কবরে করে গণকবর দিয়েছিল আর কি করেছিল শেখ মুজিব বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাংলাদেশে বাকশাল কায়েম করেছিল এমনকি আওয়ামী লীগও নিষিদ্ধ করে দিয়েছিলেন আর কি হয়েছিল শেখ মুজিবের আমলে শেখ মুজিবের আমলে বাংলাদেশে দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষে বাংলাদেশের হাজার হাজার মানুষ না খেয়ে মারা কুকুরের সাথে মানুষের খাবার নিয়ে কাড়াকাড়ি হয়েছিল একজনের বমি আরেকজন খেয়ে জীবন যাপন করেছিল মা বোনের ইজ্জত রক্ষা করার জন্য সেদিন মাছের সেরা জাল পরতে হয়েছিল প্রিয় বন্ধুরা আমার শেখ মুজিবের দুঃশাসনের কাহিনী বর্ণনা করলে এক ঘন্টা আমি শেষ করতে এদেশের দেশ প্রেমিক সেনাবাহিনীর সেদিন এই দুঃশাসনকে বাংলাদেশের মানুষকে মুক্তি দিয়েছিল এবং এক রাত্রে শেখ মুজিবের পরিবারকে ঝাড়ে বংশে ধ্বংস করে দিয়েছিল সেদিন বিএনপির জন্ম হয় নাই আওয়ামী লীগের নেতারা শেখ মুজিবের লাশ বত্রিশ নম্বরের ধারমন্ডির বত্রিশ নম্বরের সিঁড়িতে ফেলে রেখে মুস্তাক সরকারের শপথ নিয়েছিল সেই মুস্তাক সরকারের সময় বারবার দেশে সেনাবাহিনীর মধ্যে কু পাল্টা কু হওয়ার পরে এক পর্যায়ে যখন দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপর্যয়ের মুখে বাংলাদেশের সাধারণ মানুষ এবং বাংলাদেশের সেনাবাহিনীর ছিপাহীরা বিদ্রোহ করে সেদিন জিয়াউর রহমানকে জেলখানা থেকে মুক্ত করে বাংলাদেশের ক্ষমতায় আসীন করেছিলেন এই হচ্ছে সাতই মার্চের ইতিহাস এ উপস্থিতি আমি সংক্ষিপ্ত আকারে বললাম রহমান দেশের ক্ষমতা আসার পরে মুহূর্তের মধ্যে দেশ অধিকার ফিরিয়ে দিয়েছিলেন বহু দল গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন এদেশে সবুজ বিপ্লব ঘটিয়েছিলেন কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন এদেশের মানুষের কথা বলা স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন জিয়র হুমারের সেই আদর্শের কারণে বাংলাদেশে যতবার গণতান্ত্রিক পরিবেশের নির্বাচন হয়েছে ততবারই বাংলাদেশে বছর ধরে এদেশের মানুষের উপরে এমন অত্যাচার করেছে নির্যাতন করেছে চাঁদাবাদি করেছে লুটপাট করেছে উন্নয়নের নামে সারা বাংলাদেশের মানুষের চালের মূল্য আশি টাকায় নিয়ে যে পৌঁছেছে দ্রব্য মূল্যের ঘটিয়েছে মানুষের কথা বলার